আসসালামু আলাইকুম। ভয়েস অফ জুলাইয়ের আয়োজনে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি স্নেহের ছোট ভাই আজিম, উপস্থিত আছেন শহীদ পরিবারের সদস্যবৃন্দ, উপস্থিত আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা শাখার সংগ্রামী সভাপতি হাবিবুর রশিদ সন্ধান ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন ভয়েস অফ জুলাইয়ের সংগ্রামী সদস্য সচিব নেহাল, উপস্থিত আছেন আরটিএর পরিচালক ডক্টর মজিদ ভাই, সরকারি আজিজুল হক কলেজের সহযোগী অধ্যাপক মতিউর রহমান সাজু ভাই, সাজু স্যার, ডাক্তার ডক্টর শেখ মেহেদী মোহাম্মদ ভাই সহ মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট শহীদ পরিবারের সদস্য এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকার আজিজুল হক কলেজ শাখার পক্ষ থেকে শুভেচ্ছা। সংগ্রামী ভাইয়েরা, 1 জুলাই 2024 থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূচনা হয়। পরবর্তীতে 16ই জুলাই 2024 বগুড়া শহরে এই আন্দোলন ছড়িয়ে পড়েন এবং সারা বাংলাদেশে আন্দোলন ছড়িয়ে পড়েন। সেখানে প্রথম শহীদ হন আবু সাইদ এবং ছাত্রদলের ওয়াসিম আকরাম সহ যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন এবং বগুড়া জেলার যারা শহীদ হয়েছেন, সেই শহীদ আত্মার মাগফিরাত কামনা করছি। এবং এই আন্দোলনে যারা এখনো আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, তাদের সুস্থতা কামনা করছি। আমি শুধু বলতে চাই, এই আন্দোলন করতে গিয়ে আমরা একবারে সামনে সারি থেকে নেতৃত্ব দিয়েছি। আমরা দেখেছি বগুড়া সহ সারা বাংলাদেশের মানুষ, সকল শ্রেণীর সকল পেশার মানুষেরা এই স্বৈরাচার হাসিনা সরকারের পতন ঘটানোর জন্য রাজপথে নেমে এসেছিলেন। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। শুধুমাত্র সাধারণ শিক্ষার্থী নয়, সকল দলের এবং সকল মতের মানুষেরা এই আন্দোলনে শরীক হয়েছিলেন, তারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন এবং যারা সহযোগিতা করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। বগুড়াতে যখন 16ই জুলাই সাতমাথাতে যখন ককটেল বিস্ফোরণ হয় পুলিশের নেতৃত্বে, সেই সময় আমি সাতমাথায় অবস্থান করছিলাম। তার পরবর্তীতে আমরা আজিম সহ আমরা গুটি কয়েক মানুষ আমরা এই ছাত্র ভাইদেরকে সংগঠিত করে আমরা প্রথমে সাতমাথায় একটি বিশাল মিছিল নিয়ে এসেছিলাম। সেখানে এসে আমরা প্রথমে স্লোগান দিয়েছিলাম এই সরকারের পতনের জন্য, এক দফা দাবির যে পতন ছিল, তখন আমরা স্লোগান দিয়েছিলাম, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছেন কে বলেছেন, স্বৈরাচার স্বৈরাচার। এই স্লোগানটা আমরাই প্রথম দিয়েছিলাম। তো আজকে এখানে বক্তব্য দেওয়ার মতো পরিবেশ নেই এবং সময়ও নেই। আমি সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং যারা এই আন্দোলনে শরীক ছিলেন এবং যারা আহত এবং যারা শহীদ হয়েছেন তাদের পরিবারগুলোর সাথে যেন সহযোগিতা করা হয় এবং তাদের পরিবারের পাশে থাকার জন্য এই ভয়েস অফ জুলাইয়ের সকল সদস্যবৃন্দদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।